তাকারে পারলেন না পারলেন না এই দেওবন্দি ওয়াহাবি লামা জাবি আহলে হাদিস এদের কথা বুঝতে পারা গেল এগুলি হচ্ছে মূল বিষয় এই কারণে এই দলগুলি নিয়ে যাওয়া যাবে না মনে থাকবে না ছেলেদেরকে বুঝান পোতাদেরকে বুঝান আত্মীয় স্বজনকে বুঝান বুঝিয়ে তাদেরকে সংশোধন করে ফিরিয়ে নিয়ে আসেন আর যদি সংশোধন না হয় তবে তাকে পরিত্যাগ করুন বর্জন করুন পরিহার করুন তাদের কাছ থেকে দূরত্ব আপনি করুন স্বাধীনতা দিবস পালন করা যাবে কি না জি স্বাধীনতা দিবস পালন করা আপনার জায়জ তবে বন্দে মাতারম এটা বলা এবং আপনার জনগণ মন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা এটা মুসলিমদের জন্য বলা দৃষ্টিতে নিষেধ তবে স্বাধীনতা দিবস পালন করা কারণ এটা আমাদের গর্বের দিন এই দিন আমরা স্বৈরাচারী ইংরেজদের অপশাসন থেকে ভারতের মাটিকে মুক্ত করেছি এই জন্য দিনটি ঐতিহাসিক দিন স্মরণীয় দিন এই দিনটি পালন করা যায় আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম মেয়ে ছেলেরা গাই দোহাই মুরগি হালাল করা কি করা যাবে আচ্ছা কোন মেয়ে ছেলে মহিলা যদি আপনার গাই যদি দোহাই গাই দোহা জায়েজ গাই দোহা জায়েজ আর তার দহনকৃত দুধ খাওয়াও জায়েজ তবে যদি কোন মহিলার স্তনে দুগ্ধ যদি অতিরিক্ত থাকে তবে সতর্কতা অবলম্বন করে গায়ের দুগ্ধ করবে কথা বুঝতে পারলেন আচ্ছা মহিলা মুরগি মুরগি হালাল কেন গরু ছাগল হাঁস মুরগি যে কোনো হালাল পশু ফতোয়া আলমগিরিতে লেখা আছে সুন্নি আকীদার ব্যক্তি মহিলা যদি হয় সে আপনার হালাল করতে পারে তার হালালকৃত কৃত প্রচুর মাংস খাওয়া যাই কথা বুঝে নিলেন হ্যাঁ তবে সুন্নি হতে হবে আচ্ছা আজানের আগে আসসালাতাম আলাইকা পাঠ করা কি জি আজানের পূর্বে আসসালাতাম আলাইকা ইয়া রাসূল আল্লাহ পাঠ করা জায়েজ মুস্তাহাব মুস্তাহাসান গ্রাম অঞ্চলে জুমার নামাজ পড়লে নামাজ শেষে বা পূর্বে জোহরের নামাজ পড়তে হবে কি যদি জোহরের নামাজ পড়তে হয় তাহলে কিভাবে পড়তে হবে পরের পাতা আচ্ছা গ্রাম অঞ্চলে অজপল্লীর জন্য আমার সরকারে আলা হাজরা ইমাম ইস্কো মোহাম্মদ ইমাম মাহমাদ রাজা রাদি আল্লাহ হানাফি মাঝাবের আকা বিদদের ফাতুয়ার আলোকে তার ইনসাইক্লোপেডিয়া আলাতাইয়া তাইয়া নববিজ্ঞা ফিফাতায় রাজাবিজ্ঞা মধ্যে ফাতোয়া প্রদান করেছেন তৃতীয় খন্ডে যে গ্রাম অঞ্চলে পল্লী গ্রামে অজপল্লিতে জুমার নামাজ পড়ার পরে পরেই চার রাকাত জহুরের ফরজ নামাজ আদায় করে দিবে কথা বুঝতে পারলেন চার রাখা জহরের ফরজ নামাজ আদায় করে দেবে সমস্ত হানাফি মাঝাবের কেতাবে হাতে পর্যন্ত এই কথাটাই লিখা আছে যে পল্লী গ্রামে আপনার জুমার নামাজ জাইজ নয় কিন্তু কামার সরকারে আল্লাহ হাজরাত বলেন কোথাও যদি জুমার নামাজ পড়ে জুমা বন্ধ করো না জুমার নামাজ পড়তে দাও তবে জুমার নামাজ পড়ার পরে পরে চার রাকাত জহুরের ফরজ নামাজ অন্যান্য দিনের মতন সেই দিনও আদায় করে নেবেন জমি রেহনে নেওয়া কি জমি রেহনে নেওয়া অর্থাৎ সুদ বন্ধকে নেওয়া মুসলমান মুসলমানের কাছে হারাম সুদ মুসলমান মুসলমানের কাছে টাকা দিচ্ছে মুসলমান জমি দিচ্ছে মুসলমান যে পঞ্চাশ হাজার টাকা দিলাম দুবিঘা তোমার জমি আমি তুমি তোমার জমি আমি খাবো যেদিন টাকা আমাকে ফিরিয়ে দিবে সেদিন আমি জমি ছেড়ে দিব এটাকে বলে তো রেহেনে লাগা নাকি হ্যাঁ এ উভয় পক্ষ মুসলিম যদি হয় তবে সেটা সুদ হবে আরাম হবে আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته ওয়া আলাইকুমুস সালাম ورحمه الله কোন ব্যক্তির জমিতে তার অনুমতি ছাড়া মসজিদ ও মাদ্রাসা করা যায় কিনা কিনা যদি কোনো ব্যক্তির জমি হয় আর অকাব যদি না করে দান যদি না করে মসজিদ মাদ্রাসার নামে তবে কোন ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করা জায়েজ নয় তবে যার জমি সে যদি মসজিদ যদি করে তো তার জন্য যায় বা কারো নিজস্ব জমিতে মাদ্রাসা যদি কায়েম করে তো তার জন্য যাই কিন্তু দশের লোক সমাজের লোক অন্য কোন ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করতে পাবে না এবং উক্ত মসজিদে নামাজ পড়লে কায়েম হবে কিনা জি যদি মসজিদ করে আর নামাজ যদি জায়গা পাক যদি থাকে নামাজ পড়লে আপনার নামাজ হবে যেখানে নামাজ পড়ে নামাজ হবে কিন্তু মসজিদ করা মসজিদে নামাজ পড়ার আপনি পাবেন না নতুন কোনো মসজিদ তৈরি করলে সেই মসজিদের জুমার নামাজ নামাজ চালু চালু করতে কিনা করার জন্য শর্ত হলো মশলাতে আপনার লেখা আছে যে ডিস্ট্রিক্টের সব থেকে যে বড় মুফতি তার কাছে আপিল করবে তিনি সরজমিনে খতিয়ে দেখবেন যদি জুমা চালু করার প্রয়োজন যদি হয় তিনি যদি অনুমতি দেন তবে সেখানে জুমা চালু করতে আপনার পারে এটা শরীয়তে ফাতুয়া রাদারান ইসলাম আর বিনা প্রয়োজনে নিজেরা কোনো মুফতি ফাতুয়া ছাড়া নিজে নিজে কোথাও হঠাৎ আপনি জুমা মসজিদ কায়েম করে নিলেন এটা কিন্তু জায়েজ নয় এটা নিষেধ সর্বপ্রথম গ্রামে যে জুমার নামাজ চালু করেছে তার কি হবে যে করেছে বা করিয়েছে যা পড়ছে জিদা জিদিতে অনেক কিছু হয় আমি জানি সবদলপুরের অত্র এলাকার মানুষ সকলেই হলেন সুন্নি হানাফি এলাকার মানুষ কি সবই আমরা সুন্নি হানাফি আমার তো জন্ম ভগবানপুরে আমি তো জানি ভগবানপুর সুন্নিদের দেশ টিকরপাড়া সুন্নিদের দেশ সদ্দলপুর সুন্নিদের দেশ আশাড়িয়া দহর সুন্নিদের দেশ সন্তলপাড়া সুন্নিদের দেশ আরমারি সুন্নিদের দেশ মানিকচক সুন্নিদের দেশ এগুলি আমাদের সব হলো সুন্নি হানাফিদের দেশ ভাই কোনো জায়গাতে আপনাদের মধ্যে যদি কোনো মতনক্য হয়ে থাকে এই নিয়ে মতনক্য না বাড়িয়ে আপনারা যদি বসেন বসে যদি আমাদের ওলামাদেরকে ডাকেন ইনশাল্লাহ আমরা আপনাদের পার্শ্বে আছি থাকব আপনাদেরকে এসে সুপরামর্শ আমরা দেব জি আমি এখানে শুনেছি একটা জুম্মা মসজিদ ছিল তারপরে আরেকটা জুম্মা মসজিদ করা হয়েছে এখানে যারা নামাজ পড়ছেন তাদেরকে আমি চিনি ওখানে যারা নামাজ পড়ছেন তাদেরকে আমি চিনি আমি উভয় মসজিদের যারা কর্তৃপক্ষ তাদের কাছে আমি জোড় করে বলবো যে ভাই আপনারা উভয় পক্ষের চারজন চারজন করে মানুষ একদিন একটা বসার ব্যবস্থা করুন আমরা সুন্নি জামাতের ওলামাই কেরামগঞ্জ চারজন আসবো এসে আপনাদেরকে নিয়ে একটা আলোচনা করে আপনাদের উভয়ের মধ্যে একটা আন্তরিকতার যাতে সৃষ্টি হয় মহব্বতের সৃষ্টি হয় তার আমরা ব্যবস্থা করে দেব এটা ভালো না খারাপ জোরে বলছেন না যে আমরা ওটাই চাই আচ্ছা বিড়ি গুল খাওয়া কি আপনি মশলা পালেন না এটাই খুঁজা খুঁজা পেয়েছেন বিড়ি গুল গুল কেউ খাই না গুল হলো মাজন এটা মাজন দাঁত পরিষ্কার করা আপনার আর বিড়ি পান করে ও খাওয়ার জিনিস নয় এমনি গ্রাম্য ভাষায় বলে খাওয়া তো এগুলি স্বাস্থ্যের যদি শরীয়তে মোবাহ কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক অতিরিক্ত স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বিড়ি সিকারের জর্দা তাম্বাকু কইনি গুটকা এগুলি সব শরীরের জন্য অতিরিক্ত ক্ষতিকারক আপনাদেরকে বলবো যে শরীয়তে খেলে পাপ হবে না কিন্তু না খেলে আপনার শরীর সুস্থ থাকবে জি যারা বিজ্ঞ চিকিৎসকগণ তারা বলেছেন যে মানুষের মধ্যে যে ক্যান্সার রোগ হচ্ছে তার কারণ সমূহের মধ্যে একটি কারণ হল এই তাম্বাকু ব্যবহার করা অর্থাৎ বিড়ি সিগারেট খৈনি তাম্বাকু গুটকা ব্যবহার করা এ সমস্ত ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন শরীর অনেকটা সুস্থ থাকবে রহমতুল্লাহাতি খিচানা কেসা ফটো তোলানো এটা হলো হারাম এটা কি কথা বলছেন হারাম ফটো তোলা ফটো তোলানো তাসবীর খিচনা এবং তাসবির খিচুয়ানা দুটোই হচ্ছে হারাম তবে প্রয়োজনে পারেন যেমন পরিচয় পত্রের জন্য আধার কার্ডের জন্য ব্যাংকের জন্য তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য তারপরে পাসপোর্টের জন্য প্যান কার্ডের জন্য এগুলির জন্য প্রয়োজনে আর তুবি তুবিহুল মাহাজুরাত প্রয়োজন এমন একটা জিনিস যে নিষেধ জিনিসকে করে দেয় তো ফটো খিচানো ফটো তোলা হারাম কিন্তু প্রয়োজনে এখন এই যে ইউটিউবার বসে আছে মোবাইল গুলো করে এই ধর্মীয় প্রোগ্রামের ভিডিও করা যাইজ না যাইজ এটা একটা ফুরুই মশাইল এই বিষয় নিয়ে ভারতবর্ষ বাংলাদেশ পাকিস্তান ওলামায় আহলে জামাতের মধ্যে সুন্নি ওলামাদের মধ্যে দুটি এক ওলামায় কেরামগণ বলেছেন যে ভিডিও রেকর্ডিং করা দিন ইসলামের প্রচার ও প্রচারের উদ্দেশ্যে জাইজ এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন যে ধর্মীয় প্রোগ্রাম হলেও ভিডিও রেকর্ডিং করা হারাম কথা বুঝতে পারলেন এই জন্য আমাদের বহু ওলামাই কেরামগণ আমাদের ভিডিও করেন না আবার আমাদের বহু ওলামাই কেরামগণ আছেন যারা ভিডিও করেন তবে এই বিষয়ে তাজুল সারিয়া কাজী উল কোজা অরেসে উলুমে রাজা

বলতে গিয়ে আমাদের ওলামায় সুন্নাতের সতর্কতা অবলম্বন করা আপনার উচিত যেই ফুরুই বলতে গিয়ে যেন আমার অন্য আলিমের না হয়ে যায় অসম্মান যেন না হয়ে যায় আপনি যে মশলাটি মানছেন যে হারাম মনে করে সে করে না যে জাইজ মনে করে সে আপনার করে সুতরাং আমি যেটা মান্য করি সেই মশলাটা আপনার সামনে আমি প্রকাশ করলাম তবে আপনাদেরকে বলবো কেউ যদি বানতে পারে আলহামদুলিল্লাহ কেউ যদি ভিডিও করা থেকে বানতে পারে আলহামদুলিল্লাহ যেমন আমাদের মুফতি সাহেব মুফতি নাইমউদ্দিন আজমি সাহেব তিনি বিরত থাকার আপ্রাণ চেষ্টা করেন তবও ওনার হাজারো ভিডিও আপনার ইউটিউবে ফেসবুকে উনি বলেন যে আমার ভিডিও করিও না তাও লোকে করে আলেম ওলামা করে দিনের প্রচারের জন্য হাজারো ভিডিও আপনি উনি স্টেজে বারণ করে তো যাই হোক আপনাদেরকে বলবো কেউ ওর ভাই যদি বাঁচতে পারেন সেটা ভালো লাউড স্পিকার মে নামাজ পড়া যাই যাই নেহি হি না লাউড স্পিকার এটাও হচ্ছে একটা ইখতিলাফি মাসাইল লাউড স্পিকারে নামাজ পড়া যাইজ না না যাইজ এই বিষয়ে ভারতবর্ষের সুন্নি ওলামাই কেরামদের মধ্যে এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন শর্ত সাপক্ষে লাউড স্পিকারে নামাজ পড়া যায় যেমন বিরাট জামাত হতে হবে লাউড স্পিকারকে নামাজ শুরু করার পূর্বে চেক করে নিতে হবে এবং পিছনে মুকাব্বির রাখতে হবে এই শর্তে লাউড স্পিকারে নামাজ পড়া যায় এক শ্রেণীর ওলামাই কেরামগণ বলেছেন বেরেলি শরীফের ফাতোয়া হলো তাজস্বরিয়ার ফাতোয়া ফাতুয়া হলো মুহাদ্দিসে কাবিরের ফাতুয়া হলো যে লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ নয় জায়েজ নয় জায়েজ নয় ঈদ বকরাইদের হোক জুমার নামাজ হোক পাঁচ ওয়াক্তের নামাজ হোক যে কোনো নামাজ হোক লাউড স্পিকারে পড়া জায়েজ নয় লাউড স্পিকারে নামাজ পড়লে মুফসে দাতে সলাদ অর্থাৎ নামাজ ভঙ্গ হয়ে যাবে লাউড স্পিকারে নামাজ পড়া হারাম এটা বেরেলি শরীফের ফাতোয়া আজ পর্যন্ত বেরেলি শরীফ এই ফাতোয়ার উপরে পাহাড়ের মতন স্থির আছে উর্সে আলা হাজরাতে লক্ষ লক্ষ আপনার লোক হয় কিন্তু লাউড স্পিকারে নামাজে ব্যবহার করা হয় না জুমার নামাজ বিনা লাউড স্পিকারে মুকাব্বির দিয়ে আপনার পালন করা হয় এই দলিল যে লিখেছেন আপনার প্রশ্নের উত্তর ছোট্ট করে বলি যে আপনি অসুস্থতার কারণে বা ব্যবসা করার কারণে কোনো মুসলিমের কাছে লোন আপনি নিতে পাবেন না এটা সুদ হবে তবে আপনার কোনো মেয়ের বিয়ে দেওয়ার জন্য বা কোনো অসুখ দেখানোর জন্য বা কোনো ব্যবসা করার জন্য তাতে যদি আপনার উপকার হয় ব্যাংক থেকে আপনি লোন নেবেন পোস্ট অফিস থেকে লোন নেবেন সেটা আপনার জন্য যাইজ হবে কিন্তু তাই বলে কোনো মুসলিম ব্যক্তির কাছে আপনি ওই লোন নিয়ে দুশো টাকা হাজারে করে অতিরিক্ত ইন্টারেস্ট দিয়ে আপনি নিতে পাবেন না ওটা সুদ হবে সেটা ব্যবসা করার জন্য হোক অসুখ দেখানোর জন্য হোক চিকিৎসা করানোর জন্য হোক আর বিজনেস করার জন্য হোক এই জিনিসগুলির জন্য প্রয়োজন হলে ব্যাংক থেকে লোন আপনি নিবেন সেটা আপনার জন্য যাইজ হবে আচ্ছা মোহাম্মদ সোয়া যে লেখেছেন এটা ভুল জীবনে কোনোদিন নাবির নামের পর দরুদের সংকেত লিখবেন না এটা হারাম নাবির নামের পর উর্দুতে বলেন বাংলাতে বলেন হিন্দিতে বলেন ফার্সিতে বলেন আরবিতে বলেন নাম লিখলে পারে পূর্ণ ছোট্ট দরুদ লিখতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বুঝতে পারলেন নাবির নাম উচ্চারণ করার পর দরুদের সংকেত লেখা ব্যবহার করা যায় না নামের সঙ্গে আয়েশার বিয়ের বয়স নৈতিক ছিল না অনৈতিক ছিল মা আমাদের মা এ সম্পর্কে মশলা উত্থাপন করাটাই হচ্ছে আপনার ওই নুপুর শর্মা করেছিল দেখেননি নুপুর শর্মা একজন বেশ্যা প্রতিটা মহিলা এবের আদার আল ইসলাম মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের নৈতি নীতি নৈতিকতা মান্য করেই বিবাহ সুসম্পন্ন হয়েছিল মহান রব্বুল আলামিনের হুকুমে মুসলমান জি সুতরাং এ সম্পর্কে কোন মানুষ যদি সমালোচনা করতে যদি যায় তো ঈমান নষ্ট হয়ে যাবে কথা বুঝতে পারলেন শরীয়তের বিধি বিধান মোতাবেক নীতি নৈতিকতা মান্য করে মহান রব্বুল আলামিনের নির্দেশেই মায়েশা সিদ্দিকারা দিয়ে আল্লাহ তাআলার সঙ্গে আমার রাসূলুল্লাহ আ বৈবাহিক সম্পর্ক সুসম্পন্ন হয়েছিল মুসলমান চলন্ত নাকি চলন্ত ধর্ম এবং চূড়ন্ত ধর্ম বলতে কি বোঝায় এই কথা তো বুঝতে পারলাম না চলন্ত ধর্ম চূড়ন্ত ধর্ম ধর্ম চূড়ন্ত নয় চলন্ত তাই আল্লাহ তালার প্রদানকৃত ধর্ম পৃথিবীতে তার নাম হলো ইসলাম আল্লাহ তালার মনোনীত ধর্ম পছন্দনীয় ধর্ম নির্বাচিত ধর্ম প্রদানকৃত ধর্ম তার নামই হল ইসলাম এছাড়া সমস্ত যে সমস্ত ধর্মের নাম শুনছেন মানুষের আবিষ্কৃত একটি হলো ধর্ম ইসলাম ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম ইসলামে মিউজিক এবং গান হারাম কিন্তু এর ব্যবসা করা যাবে কি মিউজিক গান হারাম এর ব্যবসা করাও হারাম গান বাজনা করা হারাম আর ব্যবসা করাও হারাম যেটা যার বিজনেস হারাম সেটা আপনার আপনি করতে পারবেন না ব্রাদার আর ইসলাম আপনাদেরকে অনুরোধ করব ঢোল ঢাক বাজানো মিউজিয়াম বাজানো আপনার এগুলো সরিয়েতে যাই নয় বিয়ের বাড়িতে ডিজে বাজানো হারাম যারা সমাজের কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে বিয়ের বাড়িতে বলেন মুসলমানের বাড়িতে বলেন আর নাক কান ফুরানির বাড়িতে বলেন ডিজে বাজানো বিরুদ্ধে আপনারা সচেতন হন গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে এই অন্যায়ের প্রতিবাদ করুন মুসলমান এই অন্যায়ের প্রতিবাদ করার দরকার আছে না নাই জোরে বলেন একটা সুস্থ মানুষের কলি যাতে রাখে একটা অসুস্থ মানুষের কি হবে ধপ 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 করে বাজে কি বলে কিছু বোঝা যায় না আর ওর সামনে কিছু ইয়ং পুরুষ যুবক এবং যুবতী আপনার ওই নাচতে থাকে এবার নাচাও হলো হারাম আর ওর বাজনা বাজানো হলো হারাম আপনাদের অনুরোধ করব আপনি ফকির কি হাজার টাকা দিতে পারেন না আর তিন হাজার টাকা দিয়া দুটো দুটো কালো কালো হাতি তুলে নিয়ে চলে এসেছে আর বিয়ের দিন হাজারটা টাকা একটা ফকিরকে দিতে পারে না গরিব তলেবে ইলমকে দিতে পারে না মসজিদ মাদ্রাসাকে সাহায্য করতে পারে না এই কিছু মাবন্দের দোষ আছে মা বোনেরা রাগ করেন না মলবিকে ডাকে বাড়িতে ছোট্ট করে দুয়া ফাতে হা করে লিয়ে ওই আপনার এই মাইক ম্যান তুমিও রাগ করো না হ্যাঁ এই আপনার হাতি নিয়ে আপনার খাড়া বলছে মলবি সাহেব বিয়ের দিন একটু শর্টকাটি সারেন যারা ইমাম আছে তারা ভালো করে জানেন দি আপনার মিলাদ দোয়া হয়ে গেল তারপরে আবার হাতি সারা দিন সারা রাত বাজছে এই কেন তো বলছে মুফতি সাহেব কি করব পোতাকে বুঝিয়া পারলাম না পাকা ডাকা মিথ্যা কথা জি তারপরে বলছে নাতিকে বুঝিয়া পারলাম না যে দেখেন নাতি তেলিয়ে চলে এসেছে আবার কোন মহিলা বলছে বলছে মুফতি সাহেব কি করব জামাইকে বুঝিয়া পারলাম না এ সব তালবাহানা বাদ দেন যে জামাই হারাম কাজ করায় যে পোতা হারাম কাজ করায় যে নাতি হারাম কাজ করায় এই রকম নাতি এই রকম পোতা এই রকম জামাইকে বয়কট করুন মুসলমান যদি ও হালাল হারাম যদি না বুঝে হ্যাঁ তো ই মায়ে মেয়েরা মায়েরা বাহানা দিছে পুরুষের অত কিছু বলে না সব দিতে বাজার দেখছি নায়ক হয়ে যায় মহিলাদের প্রায় জায়গাতে দেখছি এই মহিলারাই হচ্ছে আর নায়ক আপনার বাড়িতে নিয়ে সেই বড় বড় হাতিকে নাথা আপনাদের আপনাদেরকে অনুরোধ করব, কোন বাড়িতে যেন ডিজে নামাজে বলুন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এ আদার আর ইসলাম তারপর আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম যে ব্যক্তি একা নামাজ পড়লে দোয়া করে করে না আর ওই ব্যক্তি এমামতি করলে দোয়া করে তাহলে উক্ত ব্যক্তির পিছনে নামাজ পড়া কি যাবে না যাবে না যদি সুন্নি সহি আকিদার ব্যক্তি যদি হয় তবে তার পিছনে নামাজ পড়া যাবে মশলা কালা হজরত মান্যকারী হলে নামাজ পড়া যাবে তাতে কোনো অসুবিধা নাই আর যদি ওহাবিয়াতের ভাইরা শর্মি মধ্যে যদি ঢুকে গিয়ে থাকে তবে তার পিছনে নামাজ পড়া যাবে না আচ্ছা কবর স্থান পরিষ্কার করার জন্য এবং কি গো মহাসিনের ব্যবহার করা যাবে কি জঙ্গল করার জন্য ট্রাক্টর মেশিন আপনার কবরের ওপরে নামানো যাবে না মানুষ দিয়ে খুব সতর্কতার সঙ্গে যে আবর্জনা জঙ্গলগুলি পরিষ্কার করা দরকার আপনি সতর্কতা অবলম্বন করে মানুষ দিয়ে করাবেন যেন কবরের উপরে পড়ে বলেছেন জীবিত ব্যক্তি যাতে কষ্ট পায় মৃত ব্যক্তিও তাতে কষ্ট পায় সুতরাং কবরের ওপরে ছাগল চরা চলবে না গরু চরা চলবে না পেশাব পায়খানা করা যাবে না। বাড়ি ঘর করা যাবে না মসজিদ মাদ্রাসা করা যাবে না আপনার তারপরে কবরস্তানকে বি করা যাবে না কবরস্থানের উপরে কবরের উপরে গাছ লাগানো যাবে না কবরের ওপরে জিসিপিও চালানো যাবে না কবরের উপর দিয়ে রাস্তা বের করা যাবে না কথা বুঝতে পারলেন তবে কোন মসজিদ করতে গিয়ে দু একটা যদি কবর পড়ে যায় তবে শরীয়তের বিধান আলাদা যে তার চতুর্দিক দিয়ে প্রাচীর ঘেরে ওপরে একটা ঢালাই করে দিয়ে মসজিদের মেঝে থেকে চার আঙ্গুল আপনার উঁচু করে নেশানি কায়েম রেখে দিয়ে আপনার করতে পারে তাছাড়া আপনার মসজিদ কবর বিরান করা আপনার যাবে না যাই হোক ব্রাদার আল ইসলাম অনেক টাইম হয়তো হয়ে গেল মুফতি সাহেব বসে আছেন আপনারাও বসে আছেন পাঁচশো টাকা পিয়ারুল দিয়েছে বাপের নামে ব্রাদার ইসলাম বুঝতে তার মানে পাচ্ছি এই সম্মেলনটা ভালো করেছে না খারাপ ভালো সাহায্য করার দরকার আছে না নাই পাঁচ দশ টাকা কেউ যদি পারেন তো দিয়ে যায় কালেকশন নয় একটু ওলা আমাদেরকে